আবাদ ভগবানপুর অঞ্চল থেকে এসেছি। মোট 15টা বুথ আছে, ওখানে প্রায় হাফাহাফি ইন্ডিয়ান সেকুলার কমিটি গঠন হয়েছে বা কাজ চলছে। ভবিষ্যতে আমি আশা করি আরো ভালো জায়গায় যাবে। তো সত্যি কথা বলতে একটু অসুবিধা হচ্ছে আমাদের কর্মীদের মাথা উঁচু করে দাঁড়াতে, কারণ বর্তমানে তৃণমূল কংগ্রেসের যে অপশাসন, যে স্বৈরাচারী অবস্থা, তাদের যেই নোংরা মানসিকতা, সেই সমস্ত জিনিসকে ভেদ করে আমাদের মাথা উঁচু করতে একটু কষ্ট হচ্ছে। তো আশা রাখছি ভবিষ্যতে আমরা আমাদের অঞ্চলের প্রত্যেকটা কোনায় কোনায় পৌঁছিয়ে দেব বি আর আম্বেদকরের লেখা সেই সংবিধান, যেটা বুঝিয়ে দেবে আমাদের হারিয়ে যাওয়া অধিকার এবং ফিরিয়ে দেবে আমাদের। ওই অঞ্চলে কি হয়, ভোটের সময় 5,000 10,000 এরকম একটা আলোচনা হয় আর কি, যে আমার 5টা ভোট আছে, আমি 50,000 দেবো বা 25,000 দেবো, এরকম ভাবে আলোচনা হয়, ভোট কেনাকেনি হয়। তো এই যে ভোট কেনাকেনি হচ্ছে, সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারছে না। এই যে একটা করে ভোটের বিনিময়ে 5,000 টাকা দিয়ে দিচ্ছে, এই 5,000 টাকার বিনিময় তারা 5 লাখ টাকা তাদের উপর থেকে তুলে নেবে। আমরা যদি একটা দেশলাইয়ের বক্স কিনি, সেই দেশলাইয়ের বক্সে আমার 50 পয়সা ট্যাক্স থাকে, তার হাফ যায় কেন্দ্র সরকারের কাছে আর ওর হাফ যায় রাজ্য সরকারের কাছে। তো আমরা সবকিছু ট্যাক্সের বিনিময়ে সবকিছু করছি, আমরা সব ট্যাক্স দিয়ে আমরা সবকিছু কিনছি, তারপরেও আমরা কেন আলোচনা করবো যে মমতা সরকার আমাদেরকে দিচ্ছে? লক্ষ্মীর ভান্ডার কি মমতার জায়গা বেছে দিচ্ছে? মমতার জায়গা বেছে আমাদের লক্ষ্মীর ভান্ডার দেয়নি। তো এই যে বিষয়গুলো আমরা এখনো পর্যন্ত ঘুমিয়ে আছি বা অন্ধকার জগতে বসবাস করছি, আমাদের কর্মীদের বলবো বা রায়দিঘি বিধানসভাতে যতগুলো কর্মী এখানে এসেছেন সবাইকে বলবো, এই জিনিসগুলো সকল সাধারণ মানুষকে বুঝিয়ে বলতে হবে এবং আমাদের সংবিধানের অধিকারটাকে বুঝিয়ে বলতে হবে এবং আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে মানুষের কাছে আরো ভালোভাবে পৌঁছিয়ে দিতে হবে যে আমাদের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আছেন, একটা দল আছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যারা আমাদের হারিয়ে যাওয়া অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করছে। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, অনুরোধ করব এই যে নিষ্ঠার সঙ্গে চলা যে দলটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আপনারা সবাই করবেন এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে নীতি, সেই নীতি অনুযায়ী আমরা এগিয়ে চলবো। কারণ আমাদের যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান বিধায়ক উনি, তো আমি ওনাকে ভোটে জেতা বিধায়ক মনে করি না, আমি ওনাকে বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত হওয়া মানুষের বিধায়ক হিসাবে মনে করি। কারণ পুরো পশ্চিমবাংলায় পিছিয়ে পড়া মানুষের জন্য, অত্যাচারিত মানুষের জন্য, স্বৈরাচারিত হওয়া মানুষের জন্য যদি একজন কোনো বিধায়ক কথা বলে থাকে, সেটা হচ্ছে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তো আমি আশা রাখছি ভাইজানের যে সংগ্রাম আরো এগিয়ে যাবে এবং আমি বলছি 26-এ কি হবে আমি জানি না, তবে আমি দেখতে পাচ্ছি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান কোথাও পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতা পেতে চলেছেন। এই বিশ্বাস নিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই সমাপ্ত করছি এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আরো একবার আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
ধন্যবাদ আমার ছোট ভাই ইনজামুল ভাইকে।
এখন নালুয়া অঞ্চল থেকে আমার সাইবার ভাই অঞ্চলের সার্বিক বিষয় নিয়ে দু চার কথা বলবে।
আসসালামু আলাইকুম। আইএসএফের প্রত্যেকটা সদস্যকে জানাই সংগ্রামী অভিনন্দন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা কেন করব এটা অনেক মানুষ জানে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা করব তার কারণ আমাদের ন্যায্য অধিকার বুঝে নিতে হবে। এটা কোনো দল আমাদের দেবে না। বিশেষ করে জল জমি অধিকার নিয়ে যে লড়াই করছে আমাদের সবার প্রাণপ্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা সম্পাদক আব্বাস সিদ্দিকী ভাইজান, আমাদের অধিকার বোঝাতে গেলে বিশেষ করে মুসলমান, আদিবাসী এবং এসসি এসটি মানুষদের, যা ভারতবর্ষের পিছিয়ে পড়া মানুষ, বাংলার পিছিয়ে পড়া মানুষ, এই বাংলার পিছিয়ে পড়া মানুষদের অধিকার বোঝার জন্য আমাদের সকলকে আইএসএফ করতে হবে। এটা একান্ত কাম্য। আমার আইএসএফ ছাড়া আমাদের কোনো গতি নেই। আমাদের ভাইজান আমাদের লড়াই লড়াই দিচ্ছে, কিন্তু আমাদের সাথ দিতে হবে ভাইজানের। আমাদের নালুয়া অঞ্চল থেকে আইএসএফের পতাকা উত্তোলিত হচ্ছে খুব দীর্ঘ গতিতে। নালুয়া অঞ্চলের 19টা বুথের মধ্যে আইএসএফ 9টি বুথে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং বাকি বুথের কথা চলছে।
সম্মান সবকিছু।
এই 9টি বুথের মধ্যে বিগত 2023-এর পঞ্চায়েত নির্বাচনে নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সাইবার ভাইকে। আপনারা বসুন, এখন এসে পৌঁছায়নি। জানেন তো কি হয় প্রতি প্রোগ্রামে, এখন আসেননি, বসুন। কাছাকাছি চলে এসছেন, বসুন প্লিজ, অনুরোধ করছি বসুন। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, স্বাগতম। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা সেই দুপুর থেকে মধ্যে সকলের প্রাণপ্রিয় ভাইজান উপস্থিত হয়েছে। সময় সঙ্গে প্লিজ আপনারা চুপ করুন। আমাদের জেলা সহ সভাপতি সাহেব অ্যাডভোকেট শাহাদাত শাহ মহাশয়।
টাইম শর্ট, আসতে লেট হয়েছে, এরপরে নামাজের ব্যাপার আছে, সেই জন্য সহসভাপতিকে তো আপনারা শোনেন সব সময়, ওনাকে আবার অন্য সময় টাইম দেওয়া যাবে বা ভাইজানের শেষে যদি টাইম পায় দেখা যাবে। এখন আপনাদের সবার প্রিয় আমাদের দলের চেয়ারম্যান, আমাদের।